Hi friends, good morning. সকাল হয়ে গেছে আর ঘুম থেকে উঠে গেছি। আর আপনার দাদাভাই নিশাক এখন ওঠেনি, আর আমার কানে হেডফোন গোজা, কারণ আমি ভিডিও এডিট করছিলাম। ভিডিওর যদি এখন এডিট না করি তাহলে ভিডিওই আর দেওয়া হবে না, কারণ সারাদিন সবাই মিলে খুব মজা করি আর ভিডিও এডিট করা হয় না। এখন বাজে সকাল 9টা, এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। আমি একটু যাবো জ্যাঠার বাড়ির ওইখানে, পূর্ণিমা ডলি সবাই ওখানে আছে, ওদের সাথে একটু গল্প করে আসি। কালিদি ঘরে রান্না করছে, কি কি রান্না করছে চলুন দেখাচ্ছি। এই দিক দিয়ে গিয়ে ওই দরজাটা খুললেই রান্নাঘর দেখা যাবে, আর কালিদি রান্নাঘর আছে। কালিদি ঘর খোলো তো একটু, এই পাশ দিয়ে। এই খুলে দিয়েছে কালিদি ঘর। কি রান্না করছে চলো দেখাবা। কি রান্না করছে, এটা মধ্যে কি শাক? এই যে রান্না করছে এখন হলো মূলো শাক ভাজা, এখানে বানিয়েছে উচ্ছে ভাজা। এটার মধ্যে নিরামিষ ছিল, সবার খাওয়া হয়ে গেছে। এটার মধ্যে আছে পাতলা পাতলা মুসুরির ডাল,
ফুলকপি আলু ভাজা,
এটা আছে ফুলকপি আর আলু ভাজা, এখানে আছে বেগুন পোড়া অল্প একটু। এখন কি হবে?
মাছের ঝোল।
মাছের ঝোল হবে, আর তারপরে আমি আবার দেশি মুরগির ডিম রান্না করব। আর এই যে মামা এসেছিল সকালে, মামা দিয়ে গেছে দেশি মুরগির ডিম, মামার নিজের বাড়ির দেশি মুরগির ডিম। এগুলো দিয়ে আমি একটু পরে ডিমের ঝোল রান্না করব। আর কালি দিয়ে যে কেটে আর যে সব সবজি টবজি কাটছে, রান্না করছে। তোমার রান্না হয়ে গেলে আমি রান্না হবে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কালিদি রান্না করে নিক, তাহলে আমি ততক্ষণে ঘুরে আসি জ্যাঠার বাড়ির ওখান থেকে।
হ্যাঁ
তাহলে আমি গেলাম। এই যে মাঠটা, এই মাঠটার মধ্যে খুব সুন্দর কালী পুজো হয়েছিল নাকি, সবাই খুব মজা করেছে, কিন্তু আমরা কালী পুজোর সময় আসতে পারিনি। ওই যে ঝাড়ু দিচ্ছে কে দেখি। তোমরা কি করছো বসে বসে এখানে? কি খাচ্ছ কুষাণ? জলপাই। মা কি করে?
মা বাড়ি।
ও ঠিক আছে। ও জেঠি ঝাড়ু লাগাচ্ছে। জ্যাঠার বাড়ির সামনে কিন্তু খুব সুন্দর সর্ষে ফুলের বাগান, পুরো ধুধু করছে। ঝাড়ু লাগাচ্ছ? পূর্ণিমা কি খাচ্ছিস? বাহ দারুণ খাবার তো। ডলিও মনে হয় এসে গেছে স্কুটি। হ্যাঁ বুটু কি খাচ্ছিস ভাই?
এই তো সেদ্ধ ভাত খাচ্ছি।
সকালবেলা সিদ্ধ ভাত মানে ব্রেকফাস্ট?
ব্রেকফাস্ট সেদ্ধ ভাত।
তাই?
দুপুরে মাছ আর রেখেছে, সে মাছ রান্না হবে, খয়রা ইলিশ, ঝাল ঝাল করে।
ও ও যে ডলি কি করছে দেখি তো। সিদ্ধ ভাত, এটা কিন্তু দারুণ টেস্টি লাগে। পূর্ণিমারে দিচ্ছিস তাই তো?
আমি খাবো।
ও তুই খাবি? ঠিক আছে খা। জ্যাঠার বাড়ি থেকে আবার কাকার বাড়ি চলে এসেছি, আর কাকার বাড়ি কি সুন্দর ফুল গাছ লাগিয়েছে, চলুন দেখাচ্ছি। এই যে কাকা প্রত্যেকবার এই সময় খুব সুন্দর উঠানের মাঝখানে এরকম ফুল গাছ লাগায়, আর সরস্বতী পুজোর সময় ফুলগুলো কিন্তু সব ফুটে যায়, তখন আসলে আবার আমরা দেখাবো। আর ওই যে আমার পুকলি বুনু, আর ওই যে কাকা মাথা চাচ্ছে, কাকি খাচ্ছে। আর এইদিকে তুলসী গাছ, ওইখানে আছে পদ্ম ফুলের গাছ। পদ্ম ফুল মনে হয় নাই এখন, পদ্ম ফুল বাগানে এখন আর পদ্ম ফুল হয়নি, নাই। আর ওইটা কাকার কাঠের ঘর।
আর এই যে কাকার বাড়ি, ওই পাশ দিয়েও ফুল গাছ লাগিয়েছে, এইখান দিয়ে লাগিয়েছে ডালিয়া ফুল, অনেক ডালিয়া ফুল গাছ লাগিয়েছে কাকা। সেই আমি যখন ছোট্ট ছিলাম তখন থেকে কাকার এই ফুল গাছ লাগাতো, এখনো লাগায়। এখান দিয়ে অনেক ফুল গাছ লাগিয়েছে। এই যে পুকলিকে নিয়ে যাচ্ছি। আর আমার মাথার এখান থেকে এখনো ফুলা ফুলা আছে, তাই না?
কেন গুতো খাইছিস?
গুঁতো খাইছিলাম জোরে, অনেক জোরে। আমরা যাচ্ছি এখন ওইদিকে। আমার এখনো রান্না হয়নি, কালিদি রান্না করছে, কখন হবে জানি না। আর এই যে আমাদের পুকি।
আমার মেয়ে মনে হচ্ছে আমি তো কালো, পছন্দ হয় নাই,
না তোরে পছন্দ হয় নাই।
এই যে বাবা, এই যে এই যে ওই ওই আমার পছন্দ হয় নাই।
গল্প হচ্ছে এখন মজার মজার, কিন্তু এগুলো শোনানো যাবে না, অনেক ভালো ভালো গল্প। এই যে সকাল থেকে একটা বেজে গেছে, খাওয়া নাই দাওয়া নাই, এই বাচ্চাদের সাথে এসে এই খেলা শুরু করেছে ক্রিকেট। আসার পরের থেকে মানে সারাদিন এই ক্রিকেট খেলছে। কত রান করলো আজকে?
এখনো ব্যাট হয়নি সবে। ও
সব খেলছে।
এই ওই ক্ষেতের মধ্যে বল যায় কিসের জন্য?
ওই ক্ষেতের মধ্যে কত কিছু আছে। এই যে পূর্ণিমা এসেছে, আর পূর্ণিমা এখন খাচ্ছে দার্জিলিং এর কমলা লেবু। কেমন খাচ্ছিস?
মিষ্টি।
ভালো? এটা এক পুরো দার্জিলিং এর টাটকা কমলা লেবু।
হ্যাঁ মিষ্টি আছে, আমি সাইজ দেখে ভাবছিলাম যে মিষ্টি হবে না।
হ্যাঁ, আর এই যে আরেকজনেরা লোভ সামলাতে পারলো না, আরেকটা নিয়ে আসছে।
ওইটার সাইজ তো ভালো। এটা কি এখানে? এটা দার্জিলিং এর না, এটা নাগপুরের লেবু।
এটা দার্জিলিং এর না, তার জন্য এটা অত গন্ধ, অন্যরকম গন্ধ। দেখো এটার গন্ধ অন্যরকম, আর ওইটার দেখো আলাদা গন্ধ।
এটা মিষ্টি আছে।
সকালে একবার খেয়ে ডেকে ডেকে খাওয়ালাম, আবার ওই যে ক্রিকেট খেলছে। সেদিন আমরা ফিস্ট করে এত মজা হয়েছে যে আমরা আবার আজকেও ফিস্ট করব সবাই মিলে, মানে আনন্দ করব, তাই না বল? খাওয়া তো বড় কথা না, সবাই মিলে একটু মজা করব। তাই একটু পরে কিন্তু আবার আমরা মাংস টাংস এনে সবাই মিলে আজকে নিজেরা নিজেরাই রান্না করবো, তাই না পূর্ণিমা? এই যে আমরা এখন যাচ্ছি পিকনিকের মাংস আনতে।
করে আমাকে হ্যাঁ আমি বাজারের ব্যাগ
বাজারে বাজারে গেলে তো বাজারে ব্যাগ নিতে হবে।
ও এরকম ভাঁজ করে এরকম করে তারপরে আমার হাতে দেবে।
হ্যাঁ, এই যে আমরা এখন মাংস আনতে যাচ্ছি, আমরা পিকনিক করব আজকেও সবাই মিলে, আজকে বাড়ির সবাই।
না আমার এই যে বাজারের ব্যাগ নিয়ে মাংস আনতে।
হ্যাঁ দেখো এই যে গাছের পেঁপে দিয়ে দিল মাসি।
কোনো কিছু ফাঁকে যাবে না।
ওই যে গাছ, গাছে অনেক পেঁপে, দেখে আমরা লোভ সামলাতে পারলাম না।
ওই যে আমাদের বক্স বন্ধ করতে গেছে। আর আজকেও প্রতিদিনের মতো আবারও পিকনিক শুরু হয়ে গেছে।
পকেটে হাত দিয়ে দাঁড়িয়ে।
আজকে লোক সংখ্যা যদিও কম,
কম মোটেই না, বেশি সবাই আছে,
বেশি খাওয়ার সময় বেশি হবে, এখন কাজ করার সময় কম থাকে।
সবাই আছে, শুধু আজকে ডলি নাই আমাদের, আর সবাই থাকবে।
হ্যাঁ, ডলি বাদে সবাই আছে।
সবাইকেই বলেছি ডলি ছাড়া সবাই আছে, ডলি একটা কারণে আসতে পারবে না, তাছাড়া সবাই আছে।
এই যে আমাদের পূজাও আছে। পূজার আবার ডাবল কি যেন আছে, হ্যালোজিন। পূজা আজকে একটা হ্যালোজিন নিয়ে এসছে। এই হ্যালোজিন যেটা, সেটা পূজার।
এই দেখেছো, এটা
ওটা খুন্তি।
খুন্তি বুড়ি, খুন্তি বুড়ি
আর এই যে আমার শালা, শালার জন্য একটা মেয়ে চাই, একটা মেয়ে পাত্রী চাই, বিয়ে করাবো।
পাত্রী চাই। যোগাযোগ নাম্বার, হোয়াটসঅ্যাপ যোগাযোগ নাম্বার 8918748515।
হ্যাঁ, এই নাম্বারে ফোন করলে পেয়ে যাবে।
ফোন করলে পেয়ে যাবে।
এই যে পাত্রীর দিদি বিয়ে হয়ে গেছে, দুটো দিদি আছে পাত্রীর, দুটো দিদি বিয়ে হয়ে গেছে। বলো কোনো ঝামেলা নাই, ঝুট নাই, কিচ্ছু নাই, বাবার একমাত্র সন্তান।
কোনো ঝুট ঝামেলা কিছু নেই। নাম্বার দিয়ে দিয়েছি, স্ক্রিন নাম্বার, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং যদি প্রয়োজন হয় ফোন করবে।
আর দেখতে দেখতে চলে এসেছে আমার দামরা শালা।
আর বল যে আমার জন্য একটা মেয়ের সন্ধান দেবেন, ওইটাই
ওই তো বলা হয়ে গেছে, ছেলে জমিদার, ছেলে এই মাত্র একটা সুখবর পাওয়া গেল, পূর্ণিমার আপডেট পাওয়া গেল, পূর্ণিমার ছেলে ফার্স্ট ডিভিশনে পাশ করেছে। কোন ক্লাস উঠলো? 6-এ উঠলো। ওই সুবাদে পূর্ণিমা আজকে সবাইকে পার্টি দেবে, নতুন পার্টি। না, এটা তো আলাদা পার্টি। এই যে আটা বানাচ্ছে, এই সরি এই যে আটা মাখাচ্ছে, সেজে গুজে আটা মাখাচ্ছে।
সেজে গুজে আসা
দুইবার তিনবার সাজবো, উনি ভিডিওই করতে চায় না।
এই যে পাতলু, কি যেন মোটু পাতলু দুজনে
আর মোটু মোটু
সাজবে, তুমি ভিডিওই করো না ব্যাং।
আটা মাখাচ্ছে। কি বলো,
ও সাজবে, তুমি ভিডিওই করো না, ভিডিও না করে সাজে।
আর মোটু পাতলু আর পুকিরে কি দেবে?
বাড়ি যাবো সাজতে, আমি যাই বলে দেখি নাই, ভিডিও নাই, ওর জন্য আমি চলে গেছি বাড়ি, সাজবো না।
সুদীপ তো আসেই নাই।
না, সুদীপ তো আইছে, আমি দেখাইছি।
হ্যাঁ।
এই যে সে মিথ্যে কথা বলছে। কোথায় ভাই?
হ্যাঁ,
এই যে সুদীপ্ত চলে এসেছে। আমাদের শালি মশাই এসে বলল যে সুদীপ্ত আসেনি।
না না, এই জায়গা কি একটা কথা হয়েছে, এইদিকে ঘুরাও, এইদিকে কি একটা কথা হয়েছে।
এই যে সুদীপ্তর বেগম, বেগম
কি আমি কি বোতল বের করলো তাই বলছে।
দান্দা শুধু।
মানে আমি ওইভাবে বলিনি।
হ্যাঁ, আর এইদিকে দেখতে দেখতে সুন্দর কালার হয়ে গেছে। আর ওই যে চলে এসেছে বোন, বিনু বোন, এই যে বোন চলে এসেছে। ওই যে ওইদিকে পূর্ণিমা যেই গানের নাম বলে গুগল আর টের পায় না কি গান। এই যে আমরা সবাই বসে আছি আর অনেক আনন্দ করছি, নাচ গান সব হবে, এখনো বাকি আছে, এখনো চার্জ হয়নি। ওই যে আমার ওই শালাকে দেখে মনে হচ্ছে যে ভীষণ বিমর্ষ। আর ওই যে সেই আমাদের হ্যালোজিন বৌদি, দেখি হ্যালোজিন বৌদি তাকাও, ও হ্যালোজিন বৌদি, ও হ্যালোজিন বৌদি, এই যে আমাদের হ্যালোজিন বৌদি। আর এই যে আমাদের বসে আছে লাল বাতাবি লেবু। না না, তুমি তোমার হাসো দেখেছিল, তোমার হাসো viral হয়ে গেছিল।
আমার আপনি লেবু তো না, বাতাবি লেবু।
আর ওই যে যে বাতাবি লেবু দেখালো তার বর হলো এইটা, এইটা হলো আছলা কলা।
টুপি টুপি
আঝোলা কলা,
আসলা কলাও যেরকম প্লেন, ওই এমনি শুনলেও একই। হ্যাঁ, অন্য কিছু আসলা বাঁশ ফাঁস দাও কি।
সরি সুটালা কলা, সুটা। আর এই যে আমাদের পুকিশালী, পুরো বাংলাদেশের মতো লাগছে, খুব সুন্দর অ্যাংরি বার্ডের মতন।
রেড কালারের।
আর এই যে সেই আমাদের বিয়ে পাগলা শালা শালা শালা।
দুদিন বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
সুখ জয় কৃষ্ণ গোবিন্দ, সুখ
হ্যাঁ
বিয়ে
জয় মধুসূদন, সুখ জ্যোতির্ময় ভক্ত প্রাণধন।
কেউ দিচ্ছে না বলে এখন সন্ন্যাসীর পথ ধরবে।
এই দেখো, অল্প,
সুখ জয় কৃষ্ণ গোবিন্দ, সুখ জয় মধুসূদন, সুখ জ্যোতির্ময় ভক্ত প্রাণধন।
হ্যাঁ অল্প বয়সে করলে বিয়ে, তার দুঃখ চিরকাল। আর এই যে আমার বোন আছে এইখানে বসে, বোন আসে বসে।
আর আমি ঘুরতে চলে গেছি।
আর এই যে হলো আমার শালি, এই কিন্তু এত ফর্সা না, ক্যামেরায় ফর্সা লাগছে, মেকআপ করে পুরো ফর্সা আছে।
না দেখো রং ওঠে কিনা।
দাও আমি দাঁড়াও থুতু দিয়ে দেখি, দেখি তো,
পাগল রে।
দেখি বোন, আমার বোন কিন্তু সত্যি সত্যি ফর্সা। আর ওই যে আমার শালির, এই যে শালি,
আমার কাছে শুনবি নকলি না।
হ্যাঁ এই যে আমার আসলি শালি, এটা
কি নকলি না? পিয়ারের শালি।
শালি ছোটবেলায় যা করতো সেইগুলো আর বলা যাবে না বলো।
এ বিনু ফসটা কেমন?
এই যে মাংস, মাংস যদি শর্ট পড়ে এর দায়িত্ব আর এর দায়িত্ব
আরে দুই পিস করে খাবো সবাই, আমার কোনো দায়িত্ব না। সুব্রত আমার বলছে 6 কিলো লাগে নাকি, 5 কিলোতেই হয়ে যাবে।
সবাই তো বলছে 6 কিলো তো হয়ে যাবে, একটু আলু দিলে।
সবাই শুধু বলে কি কম কম খাবো, তাহলে কি
এই বুড়ি ঝোলটা বেশি শুকিও না আর তাহলে।
না, এর মধ্যে আলু হবে না।
না ঝোল তো দেইনি এখনো, কষা হচ্ছে।
ময়দা কই, ময়দা কই দাও, ময়দা দাও, হ্যাঁ নাহলে ভালো লাগবে না,
এই যে ময়দা সব দিবা, নালে করতে হবে কেমন করে।
কোট হবে কি হবে।
আজ জ্বালা করছে দি।
ময়দাই কর,
ওর হাত মাখায় ফেলাই একদিন, ওর হাতও বাজার দরকার,
আমার কি করে কাকা, পেছন দিয়ে পারায়ও না।
হয়ে গেছে, হালকা করে মাখো।
ওর হাত বাজার দরকার।
এই যে এই ঘরে দুজন কি করছে দেখি, ও রুটি বানাচ্ছে মুটি। এই যে গোল একটা মুখ দেখা যাচ্ছে না, এর নাম হলো মুটি। আর এ বানাচ্ছে এখন রুটি। আর এই যে মুটির হেল্পার। কতগুলো রুটি হয়েছে দেখাও তো, গোল হয়েছে তো রুটি?
অনেক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
হাই রে, এই ঘরে এরা, এই ঘরে করে কি? এই ঘরে তোমরা করছো কি? শুধু সবার পিছন দেখা যাচ্ছে, সামনে দেখাও, মুখগুলো দেখাও সুন্দরীদের। হাই রে, লম্বা পুরো লাইন। এই যে এখানেও রুটি ভাজছে, পকোড়া ভাজছে। বাবা তেল দাও, তেল দাও, তেল দাও, আমরা তেল নিতে আসছি, তেল দাও।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এখন ভাজা হবে আমাদের গরমা গরম পকোড়া।
আচ্ছা হবে না।
এই যে পকোড়া, আমার শ্বশুর মশাই, কাকা শ্বশুর মশাই বুদ্ধি করে এর মধ্যে তেল দিয়ে যা করছিল সব ফুলে গেছে।
তেল পূর্ণিমা দিতে বলছিল
ও এই যে তেল দেওয়ার মাস্টার, কোট আর নাই, সব থেকে কোট শেষ। এইখানে এত ভিড় কেন? দেখি দেখি, ও পকোড়া ভাজা হচ্ছে না।
পকোড়া ভাজা হচ্ছে।
একটা গামলা নিয়ে তো তুলে নিক, দুবার করে ভেজে দিলে খাওয়ার সময় ভালো হয়ে যাবে।
হ্যাঁ, দুবার করে ভাজলেই টেস্টি হবে।
না না, একটা গামলা নিয়ে আয়, ওরে
এই যে আমার মহা উস্তাদ টুপি পরা শালা,
যেগুলো লাল।
হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি।
এই মহা উস্তাদ টুপি পরা শালা আমাকে উঠাতে দিল না, নিজে এখন উঠাচ্ছে। এই যে পকোড়াগুলো উঠিয়ে নিয়েছে।
হ্যাঁ, উনি উঠায় কার কার গায়ে দেবে না কি করবে, ওই ভয়তে দেয়নি।
আমি ভেবেছিলাম আমি উঠিয়ে দেই।
সেরকম এক্সপার্ট লোক না উনি।
এই যে হয়ে গেছে পকোড়া, অনেকগুলো হয়ে গেছে ভাজা। এই যে এখানে শেষ হয়ে গেছে এক গামলা।
সবাই এখন মজা করছে।
এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন সবাই মজা করছে অনেক।
ও যা সহ্য করে আমি দেখেছি, আমি কই বলছি রে, আমি কইছি, আমি কইছি একটু এরকম সে হতো।
এই সব খালি ভরে যায় জন্য।
হ্যাঁ
আমি যদি পাতালি করে বৃহস্পতিবারে ঘর জানতে উঠোন জানতে সব করে।
না ওটো
গীতা পড়বা দেখো, সুব্রত রাঁধতেছে, উঠোন জানতেছে, বউ এত ভালো মহান।
না, আমি ঠাকুর
এই যে বিনু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, আর সবাই এখন এই কোল্ড ড্রিঙ্কসটা একেবারে প্রসাদের মতন খাচ্ছে, একেবারে প্রসাদ। সত্যি সত্যি অনেক অনেক thank you. এই বিনুরা সবাই thank you জানাও, বিনু কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে আসছে।
একটাই আছে। মিষ্টি তো অবজ্ঞা করতে নেই।
এ পুকি কেন কি একটু আগে বুইরা বেটা কইছিলাম।
একটা
মিথ্যা কথা পুকি, ওই জায়গায় 2-3টে খাইছে।
আর খানা দিলে না।
তো যাবা দাদার পিছনে লাইন দাও।
এই জিনিস তো, এই জিনিস তো কোল্ড ড্রিঙ্কস।
হ্যাঁ কোল্ড ড্রিঙ্কস আমার দিবি না? দিবি না?
তুমি মাংসটা দিয়ে আসো।
না না না, ও তো নাই।
মিষ্টি বৌদির কাছে যাও, মিষ্টি বৌদির কাছে মিষ্টি আছে।
এই বলে কয় কি আর এক পিস দেই, আর এক পিস।
সপ্তাহ পরে আসবো।
এই যে আমার চ্যানেলে টাটা করে দাও সবাই, কিছু বলে যাও।
আচ্ছা আমি যাচ্ছি, টাটা।
হ্যাঁ
ঠিক আছে, আবার 2-3 সপ্তাহ পরে হয়তো দেখা হবে।
আবার কিন্তু আমরা পৌষ সংক্রান্তির দিন খিচুড়ি রান্না করে আসতে হবে। হ্যাঁ ঠিক আছে।
খিচুড়ি খাইতে আমি আসতে পারবো না, দুটো ট্রেন চেঞ্জ করে।
কেন আসিস?
না না, আমি দুইটা ট্রেন চেঞ্জ করে খিচুড়ি খাইতে আসতে পারবো না।
তোর জন্য মাংসের পকোড়া বানাবো, ললিপপ।
ঠিক আছে, তাহলে আসবো, তাহলে দুটো ট্রেন
ললিপপ লাগিয়েছো বকি না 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 না।
আমি যাব,
সুদীপ তো দার্জিলিং এ যেও। হ্যাঁ এরপর কি দার্জিলিং এ যাস?
খুব খুশি হলাম এই কথাটা শুনে।
হ্যাঁ হ্যাঁ পূর্ণিমা যাস, হ্যাঁ
দার্জিলিং দিও
হ্যাঁ আমরাও যাবো।
দার্জিলিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুড নাইট।
অমিয়রে বলবি যাওয়ার জন্য। হ্যাঁ তোমরাও দার্জিলিং এ যেও। হ্যাঁ হ্যাঁ
2-3 বছর এখানে বেশি দিন রাখবো না।
এত মাংস আমরা নিয়ে যাবো সব, কি করবো তুমি?
পূর্ণিমা একটা নিতে চাইলো যে, এই যে মাংসর কড়াইয়ের ফাঁকা, রুটির গামলা নাই, খালি এখানে বিড়াল আর কুকুর ঘুরছে। সবার খাওয়া হয়ে গেছে, সবাই চলে গেছে। এখন এগুলো আমাদের গুছাতে হবে। বল, এগুলো এখন আমাদের গুছাতে হবে।
পুরো আমার বোঝাতে হবে, আমি বোঝা পারছি।
না না আমরাও হেল্প করছি, দাঁড়া আমি হাত ধুইনি, দাঁড়া দাঁড়া আমিও গুছাচ্ছি।
এই যে আমার বোন, এই যে যেটা ভূতের মতন সেজেছে, ভূতের মতন, ওই যে ভূতের মতন সেজেছে বোন।
কই গুন্ডি
আর ওই যে আমার বড় বোন, আর এই যে বড় বোনের হাজবেন্ড।
হ্যাঁ
এবার আমি বলছি কি, বোন তুই একটা গান কর। ওই যে পূর্ণিমা রাত, আকাশে সুন্দর তারা চাঁদ উঠেছে, আর এর মধ্যে গান করবে জামাইবাবুর সাথে। এই ফাগুন পূর্ণিমা রাতে চল পালায়ে যাই পালায়ে যাই।
গেলে জামাই ওর সাথে পালাবে কেন? একটু বিনু সেকেন্ড হ্যান্ড।
ঝামেলার কোনো ব্যাপার নাই, ঝামেলার কোনো ব্যাপার নাই, সবই নিজেদের মধ্যেই থাকবে।
হ্যাঁ
এই যে পিকনিক সব শেষ।
সেটা তো অনেক অনেক দিন পরে সেটা। এখন আমাদের ঝাড়ুনি এখন ঝাড়ু হাতে ঝাড়ু হস্তে কাজ করে যাচ্ছে।
অনেক গ্যাস আছে বুঝলি, তোমরা কয় আর 4 দিন থেকে যাও,
আর রেখে দাও, ওইটা রেখে দাও, আমরা আবার আসছি, সামনে আবার হবে। হ্যাঁ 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 আর রেখে দাও।